আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মুরগি ভুনা রেসিপি খুব সহজে মাত্র 10 মিনিটে করা যায়। তো প্রথমে আমি আদা এবং রসুন পেস্টগুলোকে লাল করে নিয়েছি, ব্রাউন কালার। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি এবং পেঁয়াজগুলোকে মানে ব্রাউন কালার করতেছি, ভাজতেছি। যখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে তখনই আমি মশলাগুলো দিয়ে দিব। আমার সাথে থাকবেন পুরো রেসিপি জুড়ে, দেখতে পারবেন কিভাবে 10 মিনিটে খুব সহজে মুরগি ভুনা রেসিপি করা যায়। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এখন আমি আস্তে আস্তে লবণ দিয়ে দিলাম, তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এখন দিলাম মাংসের মশলা, তারপর দিলাম হলুদের গুঁড়া, তারপর দিলাম স্পেশাল শাহি মাংসের মশলা, তারপর পাঁচফোড়ন সহ আমার যাবতীয় মশলা, মরিচ আপনারা ঝাল আপনাদের মতো করে দিবেন, কারণ মাংসে অবশ্যই একটু ঝাল লাগবে, কিন্তু আমার বাবুরা তো ঝাল খায় না, তাই আমি আমার পরিমাণ মতো মরিচ দিয়েছি। তো অবশ্যই আমার মশলাগুলোকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানোর সময় পর্যন্ত আমার সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে আমি মুরগি ভুনা করি। আমার মুরগি ভুনা রেসিপি আপনাদের মধ্যে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই আপনারা ট্রাই করে আমাকে জানাবেন। তো আস্তে আস্তে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, তারপর হালকা একটু পানি দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গেলে এই যে পানি দিলাম। এখন মশলাগুলো কষানোর জন্য একটু সময় নিব। যতক্ষণ না পর্যন্ত আমার মশলাগুলো কষানো হচ্ছে তার আগ পর্যন্ত আমি মাংসগুলো দিব না। তবে এর আগে কিন্তু আমি মাংসগুলোকে ভেজে রেখেছি, কারণ মাংস ভাজা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। আমি যে 10 মিনিটে বলছি রান্না, এই যে আমার মাংস দেখছেন ভেজে রেখেছি। এবার আমি আস্তে আস্তে মাংসগুলো ছেড়ে দিচ্ছি। মাংসগুলো ছাড়ার পর ভালো করে নেড়ে দিতে হবে। তারপর নেড়ে মশলাগুলোকে ভালো করে আবার মাংসের ভিতরে গায়ে গায়ে যেভাবে লাগে সেভাবে আমি নাড়াচাড়া করবো আস্তে আস্তে। তো আপনারা আমার সাথে আছেন পুরো রেসিপি জুড়ে, অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবসময় আমার পাশে থাকবেন এবং খুব সহজ সহজ রেসিপি যেগুলো আমাদের গ্রামে মানুষ সাধারণ রান্না করে থাকে, কারণ এগুলা কোনো কষ্ট নাই যে আমি একটু আগে রান্না শুরু করেছি, মাত্র 10 মিনিটে আমার মাংস ভুনা রেসিপি হয়ে যাবে। আর আমার মতো কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু এবং টেস্ট হয়। আমার রান্না আমার বাবুরা মানে খাওয়ার জন্য এত পাগল। আমার আব্বু তো আমার রান্না ছাড়া কোনো কিছু খেতেই পারেন না। উনি এত কষ্ট করে বরমচাল থেকে আসেন শুধুমাত্র মেয়ের হাতের রান্না খাওয়ার জন্য। তো অবশ্যই আমার সাথে থাকলে আপনারা আমি কিভাবে রান্না করি, আমার রান্নাগুলো সহজ গ্রাম্য রান্নাগুলো আপনাদের মধ্যে তুলে ধরবো, যেগুলো আসলে আমাদের পুরুষরা অত সহজে রান্না করতে পারে না। কিন্তু এই যে আমি আস্তে আস্তে এখন একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে মাংসগুলোকে একদম পুরোপুরি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢেকে রাখবো। আর আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো ঝোল কতটুকু খাবেন সে অনুযায়ী পানি দিবেন। তো আমি বেশি ঝোল দেই না, হালকা একটু দিয়েছি। এগুলো সিদ্ধ হতে হতে অনেকটা কমে যাবে। তখন ফাইনালি আপনারা দেখতে পারবেন আজকে আমার 10 মিনিটে মুরগি বোনা রেসিপি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।
দেখালাম আপনাদেরকে, দেখেন কি সুন্দর চমৎকার একটি কালার আসছে। ওয়াও, সেই ঘ্রাণ, মানে অসাধারণ একটি ফ্লেভার দেখতে পাচ্ছি এবং ঘ্রাণ নিতে পাচ্ছি। তো অবশ্যই 10 মিনিটের এই মাংস ভুনা রেসিপি আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।